প্রিয় খামারি ভাইয়েরা, কিভাবে আপনারা ৪০ লিটার থেকে ৬০ লিটার কিংবা ৬৪ লিটার দুধের গাভী তৈরি করবেন, এটার যে প্রসেস আছে ওই প্রসেসটা আজকে আপনাদেরকে আমি বলবো, এবং শর্টকাট আর একটা প্রসেস আছে ওই প্রসেসটাও বলবো। দুইটা প্রসেস নিয়ে আজকে কথা বলবো, কিভাবে আপনারা ৪০ থেকে ৬৫ লিটার দুধের গাভী তৈরি করবেন। একটা হলো ফর্মালিটি অনুযায়ী, আর একটা বলবো শর্টকাট প্রসেস। একটু অনুগ্রহ করে মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন করে খামার শুরু করছেন, ১০টা ২০টা ৩০টা এমনকি ৫০টা গাভী দিয়ে খামার শুরু করছেন কিংবা খামার শুরু করবেন বলে ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে আমি যখন বিভিন্ন খামারে ঢুকি তখন খামারিরা বলে থাকেন যে আমার এই বকনাটি ১০০%, আমার এই ষাঁড় বাছুরটি ১০০%। আমি জেনে খুব অবাক হই। কারণ কেন অবাক হই, ১০০% আসলে তৈরি করার প্রসেসটা খুবই কঠিন। ১০০% একটি বুল, ১০০% একটি বকনা বাছুর কিংবা ১০০% একটি গাভী কখনো ২০ লিটার, ১৫ লিটার, ১০ লিটার দুধ দিবে না। ১০০% করতে গেলেই ১০০% যদি আপনি ঘুরে উঠাইতে পারেন, মিনিমাম আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, মানে মিনিমাম ওই বকনাটি, ওই গাভীটি সর্বনিম্ন ৪০ লিটার দুধ দিবেই। এখন উনি যে বলতেছে, বিভিন্ন সমাজে আমি বিভিন্ন খামারে আমি দেখতে পাই, ওনারা যে কোনো একটি গাভীকে বলে আমার এটা ১০০% গাভী, কিন্তু দুধ দিচ্ছে ১২ লিটার, দুধ দিচ্ছে ১৮ লিটার, তাহলে ১০০% কিভাবে হলো? হ্যাঁ, আপনি এটা কিভাবে বুঝতে পারবেন যে ওই বকনাটি, ওই গাভীটি কত পার্সেন্ট? আজকের এই ভিডিওটা দেখেই ক্লিয়ার হয়ে যাইতে পারবেন। তো ভিডিওটা শুরু করলাম, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনি প্রসেস অনুযায়ী যদি যান, আপনি একটি দেশি গাভীকে, নতুন খামারির ক্ষেত্রে বলতেছি, যারা খামার নতুন করে শুরু করবেন, আপনারা একটি দেশি গাভীতে যদি ১০০% একটি বীজ দেন কিংবা সিমেন্ট দেন, তাহলে যে বাছুরটা হবে সেটার কালার সাদা কালো হোক কিংবা আপনার হলো কালারটা ঠিক থাকুক কিংবা না থাকুক, কোনো সমস্যা নাই, ওইটার যে বাছুরটা হবে ওই বাছুরটা হবে ৫০%, মানে ৫০%-এর। প্রথমবার একটি দেশি গাভীকে কৃত্রিম প্রজনন করার পর যে বাছুরটা হবে, ওই বাছুরটা যতই সুন্দর হোক, যতই গঠন সুন্দর হোক, ওইটার পার্সেন্টেজ থাকবে ৫০%। এখন অনেক সময় ৫০%-এরও সুন্দর বকনা দেখে অনেকে বাজারে গিয়া বলে থাকে, ব্যবসায়ীরা বলে থাকে এটা ১০০%-এর, না, ভুল। দ্বিতীয় স্টেপ, এই যে দেখতেছেন আপনারা বাছুরটা, হ্যাঁ, এটা আপনার হলো খুবই সুন্দর একটা বাছুর, এইটার পার্সেন্টেজ মাত্র ৭৫%। এই যে আপনার হলো গিয়া দেশি গাভীকে কৃত্রিম প্রজনন করার পর যে বকনা বাছুরটা হইছে, এই বকনা বাছুরটা যখন বড় হবে, এটাকে যখন দ্বিতীয় প্রজন্মে সিমেন্ট দেওয়া হবে, এটা যখন বাচ্চা দিবে তখন ওই বাচ্চাটা হবে ৭৫%। প্রথম প্রজন্ম ৫০%, দ্বিতীয় প্রজন্ম ৭৫%। দ্বিতীয় প্রজন্মের যদি ওইটা বকনা বাছুর হয়, ওই বকনা বাছুরটাকে কৃত্রিম প্রজনন করালে যে বাছুরটা হবে ওই বাছুরটা হবে 87%। এটা হলো তৃতীয় প্রজন্ম। তৃতীয় প্রজন্ম আসলে হবে 87.5, 87%। ওই বকনাটিকে বড় হওয়ার পর আবার কৃত্রিম প্রজনন করালে অবশ্যই এগুলো 100% সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করতে হবে। ওই বকনাটিকে আবার 100% সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করালে যে বাছুরটা জন্মাবে, চতুর্থ প্রজন্মের যে বাছুরটা জন্মাবে ওটা হবে 93%-এর। আবার যখন 93%-এর বাচ্চাকে 100% সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করা হবে, ওইখান থেকে যে বাছুরটা হবে ওইটা হবে 96%। আবার ষষ্ঠ প্রজন্মে যখন ওই বাছুরটাকে কৃত্রিম প্রজনন করা হবে 100% বাছুর দিয়ে, 100% সিমেন্ট দিয়ে, তখন যে বাছুরটা হবে ওইটা হবে 99%। আবার এটাকে 100% দিয়ে কৃত্রিম প্রজনন করা হলে ওই বাছুরটাকে, যেটা ষষ্ঠ প্রজন্ম, ওইটাকে 100% দিয়ে কৃত্রিম প্রজনন করা হলে ওইটা 99%ই থাকবে, মানে 100% আর হবে না। কারণ 100% এটা যে ব্লাড লেভেল শুরু হয়েছে, এটার ব্লাড লেভেলটা শুরু হয়েছে দেশি গাভী থেকে। প্রথমে বলছিলাম দেশি গাভী থেকে কৃত্রিম প্রজনন করাইছেন প্রথমটা, শেষ পর্যন্ত এটা আপনার 99% থাকবে। সঠিক কথা, আপনাদের হয়তো মাথা ঘুরে যাবে, সঠিক কথা হলো এইটাই যে বাংলাদেশে আপনি কৃত্রিম প্রজনন করার পরে কখনো 100% একটি বাছুর হবে না, এটা সর্বোচ্চ 99% পর্যন্ত যাবে, এটাকে আমরা 100% বলে থাকি। তবে এই প্রসেসে যদি আপনি আগান তাহলে অবশ্যই আপনি 100%, আপনি 99% বকনা তৈরি করতে করতেই আপনার খামারে 40 থেকে 65 লিটার দুধের গাভী তৈরি হয়ে যাবে। এখন আপনি যদি বলেন যে শর্টকাট প্রসেস কোনটা, শর্টকাট প্রসেস আছে একটা। যদি আপনি 100% বকনা কিংবা 100% গাভী তৈরি করতে চান, তাহলে এই যে ফর্মালিটিগুলো বলছি যে আপনার হলো গিয়া দেশি গাভীতে বীজ দেওয়ার পরে এটা নোট মেনটেন করতে হবে, কিন্তু দেশি গাভীতে 100% বীজ দিয়েছেন হয়েছে 50%, 50%কে আবার 100% বীজ দিয়েছেন হয়েছে 75%, 75%কে আবার 100% বীজ দিয়েছেন হয়েছে আমরা 87%, 87%কে আবার দিয়েছেন হয়েছে 93%। এভাবে যে মেনটেন করে যারা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে 100% পর্যন্ত, 99% পর্যন্ত যারা বকনাটা ঘুইরা নিতে পারছে, গাভীটা ঘুইরা নিতে পারছে, ওনাদের কাছ থেকে ডাইরেক্ট যদি আপনি কিনে নিয়ে আসেন তাহলে আপনি 100% একটা 99% কিংবা যেটাকে আমরা স্বাভাবিকভাবে 100% বলি ওইটা আপনি পেয়ে যাবেন। তবে আপনি যদি মানে অনেস্টলি বলতেছি, হ্যাঁ আজান দিচ্ছে, আপনি যদি 100% করতে চান, আপনি ৪০ থেকে ৬০ লিটার দুধের গাভী তৈরি করতে চান আপনার খামারে, তাহলে এই প্রসেসটা মেনটেন করেই করবেন। যদি আপনি হঠাৎ করে ওই যে বললাম যে আপনার শর্টকাট প্রসেসে যদি করতে যান, তাহলে শর্টকাট প্রসেসে অনেক সময় দেখা গেছে এই পর্যন্ত আমার দেখা এবং আমার যে বড় স্যার যারা আছে ওনাদের দেখা, কেউই আপনার হলো খামার করে প্রতিষ্ঠিত হইতে পারে নাই। মানে একদম ডাইরেক্ট গিয়ে আমরা ৪০ লিটার দুধের গাভী কিনে নিয়ে আসছে, ৬০ লিটার গাভীর দুধের গাভী কিনে নিয়ে আসছে, ওনারা মাঠ পর্যায়ে টিকে থাকতে পারে নাই। হ্যাঁ, একটানা ৫ বছর ১০ বছর টিকে থাকতে পারে নাই মাঠে। তো সবচেয়ে ভালো হয় আপনারা যদি ওই প্রসেসটা মেনটেন করে, যে প্রসেসটা বললাম প্রসেসটা মেনটেন করেন, তাহলে অবশ্যই আপনারা প্রতিযোগিতায় টিকে থাকবেন আর আল্লাহর রহমতে আপনারা প্রতিষ্ঠিত হয়ে যাবেন। খোদা হাফেজ।